আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেকদিন ধরেই প্ল্যান করতেছিলাম যে কক্সবাজার যাব এবং কক্সবাজারের বিচের একদম কাছাকাছি প্রিমিয়াম 5 স্টার ক্যাটাগরির কিছু হোটেল এবং রিসোর্টে থাকবো এবং সেখান থেকে সি ভিউটা কীরকম পাওয়া যায়, রিসোর্টের রুম কীরকম, খাবার এবং অন্যান্য সার্ভিস এবং খরচ সম্পর্কে আপনাদেরকে একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও কক্সবাজারে আমাদের আরও কিছু জায়গা যাওয়ার প্ল্যান আছে। সেটা হচ্ছে যে শহরে যেই ফিশ ওয়ার্ল্ড আছে, যেখানে ডিফারেন্ট টাইপের বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ দেখতে পাওয়া যায়, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। এখানে যে শুটকি পল্লীটা আছে এবং বার্মিস মার্কেট আছে, সেখানে আপনাদেরকে নিয়ে যাব এবং আশেপাশের কক্সবাজারের যে অন্যান্য যেই বা ফেমাস যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে আমরা যাব, সেখানকার লোকাল ফুডগুলো ট্রাই করব। আশা করছি এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আমরা কিছু প্রিমিয়াম টাইপের হোটেলে থেকেছি যেগুলো একদম রিসেন্টলি ওপেন হয়েছে, সি বিচের একদমই কাছাকাছি। তো আমার কাছে আসলে খুব আমি excited to share all detail with everyone. So চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভ্রমণ গল্পটা এখান থেকে শুরু করছি। আমরা আসলে ইনিশিয়াল প্ল্যান করেছি হচ্ছে যে ঢাকা থেকে প্রথমে ট্রেনে করে চিটাগাং যাব এবং চিটাগাং থেকে বাসে করে হচ্ছে কক্সবাজার যাব। তো ঢাকা থেকে চিটাগাংয়ে আমরা চট্টলা এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটি। এখানে হচ্ছে যে আমাদের এসি স্লিপারের টিকিটে কাটতে 932 টাকার মতো পড়েছে জনপ্রতি। বাচ্চা হলে সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট আছে, বাট অ্যাডাল্ট যারা তাদের জন্য 932 টাকা এসি স্লিপারের প্রাইস পড়বে। শোভন চেয়ারের প্রাইস পড়বে হচ্ছে 405 টাকা এবং স্নিগ্ধাতে পড়বে 777 টাকা। এটা হচ্ছে যে আমি অনলাইন প্রাইসের কথা বলতেছি, যে বাংলাদেশ রেলওয়ের যে অনলাইন যে ওয়েবসাইট সেখান থেকে এই প্রাইসটা পাওয়া। তো অ্যাজ ইউজুয়াল আমরা এসি স্লিপারের টিকিট কেটে হচ্ছে যে চিটাগাংয়ে পৌঁছাই। চিটাগাং যেতে প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো সময় লাগে। বাট আমার চট্টলা এক্সপ্রেস সম্পর্কে খুব খারাপ একটা অভিজ্ঞতা আছে যে এই ট্রেনটা আসলে একদম লোকাল ট্রেন, তো আমার আসলে আগে থেকে অভিজ্ঞতা ছিল না এই ট্রেনে ওঠার। তো যে কারণে আমি টিকিট কেটে এটাতে আমার কাছে মনে হয়েছে যে প্রতিটা প্ল্যাটফর্মে এই ট্রেনটা দাঁড়ায়, মানে এত বেশি প্ল্যাটফর্মে দাঁড়ায় যে আসলে এটা আমার কাছে পছন্দ হয়নি। মনে হয়েছে যে আসলে এত ডিলে হচ্ছে কেন। এনিওয়ে, তো যাই হোক, ফাইনালি আমরা চিটাগাংয়ে পৌঁছাই রাতে প্রায় 8:30 বা 8:45টার দিকে। এখান থেকে আমরা হচ্ছে যে বাসে করে কক্সবাজার চলে যাই। খুব সকালে আমরা কক্সবাজার নামি এবং ওই সময়টাতে আসলে খুব বৃষ্টি হইতেছিল এবং আমরা খুব আর্লি মর্নিংয়ে আমাদের যে প্রথম দিনের যে হোটেল গ্রিন নেচার রিসোর্ট, সেখানে পৌঁছাই। এবং এত আর্লি মর্নিং যে আসলে ওইভাবে স্টাফরাও সবাই আসে নাই, খুব সকাল সকাল আমরা পৌঁছে যাই। তো আমরা আসলে ওয়েট করতে হবে, আমাদের চেক ইন টাইম হচ্ছে 2টায়, আর যে কারণে আমরা আসলে খুব সকালে আসার কারণে আমাদেরকে দীর্ঘ সময় এখানে অপেক্ষা করতে হয়। তো আমরা যেটা করি যে লাগেজগুলো এখানে রেখে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা রিসোর্টের আশেপাশের দিকটা একটু ঘুরে দেখার জন্য বের হয়ে যাই এবং সামনে যে বিচ আছে সেই বিচ এরিয়াতে যাই। যেহেতু আমাদের চেক ইন করতে অনেক সময় এখনও বাকি আছে, তো আমরা চেষ্টা করতেছিলাম যে ওই সময়টাকে একটু কাজে লাগাই। ঘোরাঘুরি শেষ করে আমরা যখন আসবো তখন হয়তো বা আমাদের চেক ইনের টাইম হয়ে যাবে। তো আসলে এই রিসোর্টের যে লবিটা এত সুন্দর, এত ভালো লাগতেছিল। কিছুক্ষণ পরে আমাদের জন্য welcome drinks নিয়ে আসা হইলো। এটা ছিল পাপায়া জুস। জুসটা ভালো ছিল, খুব রিফ্রেশিং ছিল। তো জুস খেয়ে আমরা বাইরে ঘুরোঘুরি করতে বের হলাম।
আর দর্শক, এই জায়গাটা এই হোটেলের আমার সব থেকে বেশি ভালো লাগছে আর কি। একটা লবির মতো এরিয়া করা আছে, একটু আপনাদেরকে দেখাই। আর এটা হচ্ছে যে চারপাশে পানি এবং মাঝখানে হচ্ছে যে বসার একটা অ্যারেঞ্জমেন্ট করা আছে। ভিউটা অনেকটা এরকম। এগুলো হচ্ছে রুম বেসিক্যালি। এই পাশটাতে হচ্ছে infinity sea view pool, swimming pool এটা। আর রুমগুলো হচ্ছে এরকম ব্যালকনি, আর হচ্ছে সি ভিউ পাওয়া যায় এখান থেকে। এই জায়গাটা স্পেশালি আমার অনেক ভালো লাগছে যে এই জায়গাটাতে এখানটাতে পানি, চারপাশে পানি, আর হচ্ছে যে বসার খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট আছে। আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই। অনেকটা থাইল্যান্ডের আদলে তৈরি করা। এই জায়গাটা স্পেশালি আমার মনে হয় যে অনেকেরই ভালো লাগবে। খেজুর গাছও আছে। এই যে এখানে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওইখানে যেয়ে বসতে পারবে আপনারা চাইলে। এরকম অনেকগুলো বসার জায়গা করা আছে। সুন্দর, আসলে আমার কাছে ভালো লাগছে, সিম্পলি নাইস। দর্শক, এই লবির পাশেই এই পাশটাতে আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে যে বেসিক্যালি ইনফিনিটি সুইমিং পুল। আর এই জায়গাটাতে হচ্ছে যে ওয়াশরুম দেওয়া আছে, অর্থাৎ ইভেন ড্রেস চেঞ্জিং এর একটা জায়গা দেওয়া আছে, যে সুইমিং পুল থেকে সুইমিং করে এসে এখানে ড্রেস চেঞ্জ করার একটা সুযোগ আছে। তো আমি উপর থেকে সুইমিং পুলটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে বেসিক্যালি সুইমিং পুল।
পিছনে হচ্ছে যে ওদের রিসোর্টের ভিউটা পাওয়া যাচ্ছে এখান থেকে, টোটাল ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে। সামনে হচ্ছে সুইমিং পুল, পিছনে হচ্ছে রিসোর্টস, আর সামনের অংশটা এই দিকটাতে হচ্ছে সি ভিউ। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এরিয়াটা, এটা কিন্তু এটা হচ্ছে সি ভিউ, ওই যে সমুদ্রের যে ভিউটা একটু দূরে, বাট আপনি হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এখান থেকে কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে। ইনফিনিটি সুইমিং পুলটা আমার কাছে ভালো লাগছে। আপনি এখান থেকে খুব সুন্দর একটা রিল্যাক্সেশনের একটা সুযোগ আছে।
দর্শক, অনেকটা সময় বা সি বিচে ঘোরাঘুরির পরে আমরা হোটেলে ব্যাক করেছি।
দর্শক, আমরা বেসিক্যালি গ্রিন নেচার রিসোর্টে দুইটা রুম নিয়েছি। এর মধ্যে একটা হচ্ছে জুনিয়র স্যুট, আরেকটা হচ্ছে সি ভিউ এক্সিকিউটিভ। তো এই রুমটাতে আমরা একটু দেখাই আসলে কি কি আছে। ঢুকলে প্রথমে একটা সোফা আছে, তারপরে এখানে বড় একটা বেড। কস্টিং সম্পর্কে আমি এই ভিডিও শেষ দিকে আপনাদেরকে একটা ডিটেল আইডিয়া দিব। আর এটা হচ্ছে বেড, এই পাশে একটা আলমারি আছে, স্লিপার আছে। এটা হচ্ছে টি মেকিং সেকশন, দুইটা মিনারেল ওয়াটার, একটা ফ্রিজ আছে ছোট। এখানে অনেক বড় একটা টেলিভিশন আছে। আমি জানি না যে ক্যামেরা কীরকম দেখা যাচ্ছে, বাট টেলিভিশনটা অনেক বড়। এখানে একটা মিরর আছে। ওয়াশরুমটা একটু দেখাই। এটা হচ্ছে বেসিক্যালি ওয়াশরুম। আর এখানে হচ্ছে টয়লেট্রিজ আইটেমগুলো। প্রথমে হচ্ছে যে ড্রায়ার, তারপরে একটা মিরর আছে, এখানে হচ্ছে বেসিন, গ্লাস দেওয়া আছে দুইটা, টয়লেট্রিজ আইটেম অ্যাজ ইউজুয়াল যেটা থাকে। আর এখানে হচ্ছে যে বাথ সেকশনটা, অর্থাৎ গোসল করার জন্য যে এরিয়াটা আলাদা করা আছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন I think. আর এটা হচ্ছে কমোড।
টাওয়াল দেওয়া আছে দুইটা। তো এই হচ্ছে ওয়াশরুমের ভিউ। আর সব থেকে যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে সেটা হচ্ছে যে বারান্দা থেকে একটা ভালো ভিউ পাওয়া যায় সি এর। এই জায়গাটাতে একটু দেখাই। এখানে একটা ছোট টেবিল এবং চেয়ার দেওয়া আছে, একটা বড় মিরর আছে, এখানে বসে কেউ চাইলে কাজ করতে পারবে। আর এই যে এই জায়গাটাতে একটা সাইড ড্রয়ার আছে। আর এই ল্যাম্পটা খুব সুন্দর, ভালো লাগছে আমার। এই রুমের ভাড়া সম্পর্কে আমি ডিটেলস হচ্ছে ভিডিও শেষের দিকে দিব। এখন আমরা হচ্ছে যে বেলকনিতে যাবো, এখান থেকে খুব সুন্দর একটা সি ভিউ পাওয়া যায়। এটা হচ্ছে ওদের ইনফিনিটি পুল, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সি বিচ। আমি এখন বেলকনিতে দাঁড়ায় আছি, আমি জানি না যে ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা। তো আর এটা হচ্ছে যে ওদের লবি, যেখানে বিকেলে বা সন্ধ্যার পরে যেখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। তো আমরা হয়তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই জায়গাটা আমার খুব ভালো লাগছে স্পেশালি। তো আরেকটা রুম আমি নিয়েছি, সেটা হচ্ছে জুনিয়র স্যুট ক্যাটাগরি, ওইটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এটা হচ্ছে 308 রুম নাম্বার, এটা হচ্ছে জুনিয়র স্যুট ক্যাটাগরির রুম। এই রুমটাও খুব সুন্দর, এখান থেকেও আপনার সি ভিউ পাওয়া যাবে। আমি একটু দেখাই। জুনিয়র স্যুট রুমের ক্ষেত্রে প্রথমে ঢুকলেই আপনার এই যেরকম তিনটা চেয়ার দেওয়া আছে, একটা ছোট টেবিল সহ। এখানে দেয়ালে খুব সুন্দর একটা পেন্টিং আছে, তো আমার কাছে খুব ভালো লাগছে এই সেকশনটা স্পেশালি। এখানে বসে চা কফি খেতে আসলে খুবই ভালো লাগবে। আর হচ্ছে যে এই ঘরে টেলিভিশনটা এখানে দেখতেছি না, অলরেডি যে আমাদের লাগেজগুলো আমরা এখানে রাখছি। এখানেও আরেকটা বসার জায়গা আছে, আর দুইটা সোফা, ওইখানে এক পাশে দুইটা সোফা, আরেক পাশে একটা সোফা, আর একটা টি টেবিল আছে। এখান থেকে বাইরের ভিউটা পাওয়া যায়, অনেক বড় গ্লাস। তো আপনারা এখান থেকে বসে কিন্তু এই যে বাইরের ভিউটা আপনারা এখানকার ভিউ প্লাস ওই যে সি ভিউ, ইনফিনিটি পুলের ভিউ, এগুলো কিন্তু আপনারা এখান থেকে বসে এনজয় করতে পারবেন। আর বেড অ্যাজ ইউজুয়াল ওইটাই যেটা আপনাদেরকে দেখালাম। এখানে একটা সিঙ্গেল চেয়ার প্লাস হচ্ছে বড় একটা মিরর দেওয়া আছে। আর এ পাশে টি সেকশন, চা কফি খাওয়ার জন্য ব্যবস্থা এবং দুইটা মিনারেল ওয়াটার, ছোট একটা ফ্রিজ। এখানে দুই জোড়া স্লিপার দেওয়া আছে, আলমারি। এটা হচ্ছে বেড, খুব সুন্দর পরিপাটি, আসলে আমার কাছে ভালো লাগছে। নতুন রিসোর্ট তো আসলে সবকিছু খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো লাগতেছে। এখানে সুন্দর একটা পেন্টিং আছে দেয়ালে। আর এই যে এখানে বড় একটা টেলিভিশন আছে, টেলিভিশনটা অনেক বড়, I think 50 ইঞ্চিস হবে মেবি। তারপরে হচ্ছে সবথেকে <laughs> আকর্ষণীয় যে জায়গাটা, সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে যে বেলকনি। এই বেলকনি থেকে কিন্তু একদম সরাসরি সি ভিউ, ইনফিনিটি পুলের ভিউ এবং গার্ডেন ভিউ সব কিছু পাওয়া যায়। একটু দেখাই আপনাদেরকে। আমি বারান্দায় চলে আসলাম। এই দেখেন বারান্দা থেকে এই যে নিচের যে ভিউটা, এ হচ্ছে রিসোর্ট, এ হচ্ছে ওদের লবির এরিয়াটা, এটা হচ্ছে ইনফিনিটি সি ভিউ, এটা হচ্ছে সি, আর এই হচ্ছে ওদের সুইমিং পুলটা। তো বেলকনি থেকে আসলে ভালো দেখা যায়, কিন্তু ক্যামেরায় কীরকম দেখা যাবে আমি জানি না। তো এই ছিল জুনিয়র শুট রুমের ইয়ে আপডেট। আরেকটা জিনিস একটু দেখাই, ওয়াশরুমটা মনে হয় যে অ্যাজ ইউজুয়ালি হবে। এটা হচ্ছে ওয়াশরুম, খুব সুন্দর একটা বেসিন। এখানে হচ্ছে ওই হেয়ার ড্রায়ার অ্যাজ ইউজুয়াল যা থাকে, আর হচ্ছে টয়লেট্রিজ আইটেম, দুটো টাওয়েল, কমোড, আর হচ্ছে যে গোসল করার জায়গাটা আলাদা করে দেওয়া আছে। সো that's all. আমি এই রিসোর্ট সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আমার ভিডিও শেষ অংশে আপনাদেরকে জানাবো। দর্শক, একটা জিনিস মিসিং হয়ে গেছিল, এটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এই লাইটটা কিন্তু খুবই সুন্দর। তো সামহাও আমি এটা স্কিপ করে গেছিলাম। এই লাইটটা আসলে খুবই সুন্দর, এটা আপনাদেরকে দেখানো দরকার। শুভ সকাল সবাইকে, কক্সবাজার থেকে আরও একবার স্বাগত জানাই। এখন হচ্ছে ব্রেকফাস্ট টাইম। তো এইখানে হচ্ছে যে ওদের রেস্টুরেন্ট, আমরা এখানে হচ্ছে যে ব্রেকফাস্ট করতে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে ব্রেকফাস্টে কমপ্লিমেন্টারি হিসেবে ওরা কী কী ধরনের খাবার দিচ্ছে।
আমরা ব্রেকফাস্ট করে আবার লবিতে ব্যাক করেছি। তো আমাদের আজকে চেক আউট হচ্ছে বেলা 12টায়। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে, একদম ঝড় বৃষ্টি, 3 নম্বর বিপদ সংকেত চলতেছে আর কি। তো পানি একদম লবির ভিতরেও ঢুকে গেছে। তো আমরা যেটা করতেছিলাম যে বৃষ্টিটা একটু থামলে আমরা চেক আউট করে আমাদের যে পরবর্তী যে ডেস্টিনেশন, আমরা যাব এখান থেকে বে ওয়াচে। এটা হচ্ছে নতুন একটা 5 স্টার হোটেল। তো সেই জন্য আমরা অপেক্ষা করতেছিলাম যে বৃষ্টিটা কখন থামবে, তারপরে হচ্ছে যে একটা গাড়ি অ্যারেঞ্জ করে আমরা ওখান থেকে চলে যাব। তো দেখা হচ্ছে পরবর্তী ডেস্টিনেশনে। আশা করছি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে এবং এই হোটেল বা এই রিসোর্ট সম্পর্কে যদি আরও কোনো বিস্তারিত জানার কোনো প্রয়োজন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।